Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম তিরিশটি বিরাট বড়সড় আপডেট। হিন্দুদের রামনবমী নিয়ে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন একের পর এক বিরাট বড় বড় ঘোষণা। একদিকে যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রামনবমীর মিছিলে স্পষ্ট বারণের নির্দেশ দিয়েছেন, অপরদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করে দিয়েছেন গোটা দেশ জুড়ে রামনবমী পালনে কেউ বিজেপিকে আটকাতে পারবে না। এইদিকে আবার রামনবমী আসলে দাঙ্গা করার দিন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বোমা ফাটানো সেই ফুটেজ এবার ভিডিও আকারে তুলে ধরল বিজেপি। মমতার এই মন্তব্যে গোটা রাজ্য জুড়ে পড়ে গেছে তুমুল বিতর্ক। একই সাথে এইদিকে আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি দেখে আবার বিজেপি চোর চোর স্লোগান তোলায় ফের প্রচণ্ড খেপে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে এই ভোটের মুখে গোটা রাজ্যের সমস্ত মধ্যবিত্ত পরিবারের জন্য বিরাট বড় সুখবর দিলেন কেন্দ্রের মোদী সরকার। একদম বিনামূল্যে বিদ্যুৎ, রান্নার গ্যাসের সিলিন্ডার মাত্র পাঁচশো টাকা, আরও একের পর এক জনদরদি প্রকল্পের ঘোষণা করেছে কেন্দ্রের মোদী সরকার। যদিও এইদিকে আগামী ছ বছর প্রধানমন্ত্রী মোদী নির্বাচনে লড়তে পারবেন না বলে খবর বেরিয়ে আসতেই ভোটের আগেই তোলপাড় পড়ে গেল দেশে। এদিকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প তিন মাসে বন্ধ হয়ে যাবে বলে এই মুহূর্তে বেরিয়ে আসলো আরও একটি বিরাট বড় আপডেট। রয়েছে লোকসভা ভোটের মুখে দল বদলের খেলা। এবার কার্যত তৃণমূলের আরও এক প্রভাবশালী মন্ত্রী বিজেপি যোগ নিয়ে গোপন চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন শুভেন্দু অধিকারী। রয়েছে ভোটের আগেই রাজ্যের বিভিন্ন কেন্দ্রে কে কোথায় জিততে চলেছে সেই চমকপ্রদ সমীক্ষা। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, বিস্ফোরক শুভেন্দু, বিজেপিতে যোগ দিতে চেয়েছিলেন উদয়ন, পাল্টা চ্যালেঞ্জ উদয়নের। রামনবমী দাঙ্গা করার দিন বোমা ফাটালেন মমতা, ভিডিও শেয়ার করে তুলোধনা অমিত মালব্যর। ডায়মন্ড হারবারে প্রার্থী দিল বিজেপি, কে জানেন বিস্তারিত জানুন। ভোটের সময় উড়ে এসে জুড়ে বসে মোদিকে ভোট পাখি বলে কটাক্ষ মমতার। আদিবাসীদের ব্যবহার করছে তৃণমূল, আদিবাসী তো দলিত তৃণমূলের দাস নয়, মন্তব্য মোদির। জিভ টেনে নিতে পারতাম, ভোট বলে কিছু বলিনি, কাদের হুঁশিয়ারি মমতার জানবো। লোকসভা ভোটের মুখে ছত্তিশগড়ে বিরাট সাফল্য নিরাপত্তা রক্ষীদের, খতম আঠেরো মাওবাদী। তিন মাসে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ, এই মুহূর্তের বড় আপডেট। আমার গাড়ি দেখে বলছে চোর চোর, ওদের পিতৃদেবের পয়সায় চা খেয়েছি নাকি, প্রচণ্ড খাপলেন মমতা। মধ্যবিত্তের জন্য বড় খবর, বিনামূল্যে বিদ্যুৎ, রান্নার গ্যাসের সিলিন্ডার পাঁচশো টাকা। ভুল করেছি, প্রকাশ্যে ক্ষমা চাইতে তৈরি বললেন রামদেব, তবে এখনও রেহাই দিল না সুপ্রিম কোর্ট। যা খুশি তাই আর চলবে না। এবার মিড ডে মিল নিয়ে নতুন ব্যবস্থা চালু, র্যাঙ্কিং পদ্ধতি। দু হাজার চোদ্দোতে বিজেপির ডান হাত ছিলেন প্রশান্ত কিশোর, মোদীকে জেতাতে কত টাকা নিয়েছিলেন পিকে জানালেন। ভোটের আগেই বড় ধাক্কা, বিজেপিতে যোগ দিতে চেয়েছিলেন তৃণমূলের এই মন্ত্রী, নাম ফাঁস করলেন শুভেন্দু। হাইকোর্টে ধাক্কা, অবশেষে নিয়োগ দুর্নীতি মামলায় বিরাট নির্দেশ কলকাতা হাইকোর্টের। চার শতাংশ ডিএ বৃদ্ধি নিয়ে আর মন খারাপ নয়, এবার সরকারি কর্মীদের পকেটে ঢুকবে বাড়তি দশ হাজার পাঁচশো টাকা। চড়ছে পারদ, তাপপ্রবাহ সতর্কতা একাধিক জেলায়। নবান্নে হঠাৎ জরুরি বৈঠকে মুখ্য সচিব। প্রথম এবং দ্বিতীয় দফার ভোটে স্পর্শকাতর বুথের তালিকা দিল নির্বাচন কমিশন। কোন লোকসভায় কটি জানবো। রামনবমী আটকানোর ষড়যন্ত্র করেছে তৃণমূল, মন্তব্য নরেন্দ্র মোদীর। পঞ্চাশ হাজার মানুষের মিছিল হবে রামনবমীতে, কেউ আটকাতে পারবে না, হুঙ্কার দিলীপ ঘোষের। ছ বছর নির্বাচনে লড়তে পারবেন না মোদী, লোকসভা ভোটের আগেই তোলপাড় দেশ। রামনবমীর আগে দেবাংশুর মধ্যে ভগবান রামকে খুঁজে পেলেন তমলুকের বিজেপি কর্মীরা। বিনামূল্যে রেশন, বিদ্যুতের বিল হবে শূন্য, ভোটের মুখে বালুরঘাট থেকে বিরাট ঘোষণা প্রধানমন্ত্রীর। আমাকে চোর বলছে এত সাহস, ভোট না থাকলে জিভ টেনে ছিঁড়ে নিতাম, হুঙ্কার মমতার। দুশো পেরোবে না বিজেপি, জিতবে অবিজেপি শক্তিশালী দলগুলি, বার্তা মমতার। বয়স্ক মানুষদের মোদির বার্তা, আপনাদের ছেলে দিল্লিতে বসে রয়েছে, ওই আপনার চিন্তা করবে। রামনবমীর আগের দিন বাংলায় এসে মমতার কোর্টে বল ঠেললেন মোদি। এর সাথে সাথেই রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতে দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই লোকসভা ভোটে কোন দল বাংলায় বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, রামনবমী দাঙ্গা করার দিন বোমা ফাটালেন মমতা, ভিডিও শেয়ার করে তুলোধনা অমিত মালব্যর। তো সতেরোই এপ্রিল সারা দেশ জুড়ে পালিত হবে রামনবমী। গত কয়েক বছরে বাংলার বুকেও রামনবমীর মিছিল বেরোতে দেখা গিয়েছে। গত বছর কিছু কিছু জায়গায় আবার গন্ডগোলের খবর সামনে এসেছিল। এবার এই দিনটি নিয়েই এক বিস্ফোরক মন্তব্য করে বসলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা দেখার পর কার্যত ফুঁসে উঠেছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। বিকেলে নিজের এক্স হ্যান্ডেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণের একটি ছোট্ট ক্লিপ শেয়ার করেন বিজেপি নেতা। সেখানে মুখ্যমন্ত্রীকে বলতে শোনা যাচ্ছে, আমি সংখ্যালঘু ভাই বোনদের বলবো, যদি দেখেন স্লোগান দিচ্ছে সতেরো তারিখ, ওটা ওদের দাঙ্গা করার দিন। আমি মনে করি ওটা মানুষের সম্মানের দিন হোক, ঐক্যের দিন হোক। গালাগালি দিলেও মাথা ঠান্ডা করে আল্লাহর কাছে প্রার্থনা করবেন, ওদের বিদায় চাইবেন। এইদিকে তৃণমূল সুপ্রিমো ভাষণের বাইশ সেকেন্ডের একটি ক্লিপ শেয়ার করে তাকে একহাত নিয়েছেন অমিত। বিজেপি নেতা লিখেছেন, একটি সাম্প্রদায়িক মন্তব্যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের দাঙ্গাবাজ বলছেন। কোচবিহারের একটি জনসভায় উনি সংখ্যালঘুদের শান্ত থাকার পরামর্শ দিচ্ছেন। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ছ বছর নির্বাচনে লড়তে পারবেন না মোদী, লোকসভা ভোটের আগেই তোলপাড় দেশ। তো লোকসভা নির্বাচন শিওরে চলতি সপ্তাহ থেকে শুরু হয়ে যাচ্ছে দিল্লি দখলের লড়াই। দেশের কম বেশি প্রত্যেকটি রাজনৈতিক দল বর্তমানে জোর কদমে প্রচার চালাচ্ছে। এসবের মাঝে দিল্লি হাইকোর্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে একটি পিটিশন দায়ের করা হলো। আগামী ছ বছরের জন্য মোদীকে নির্বাচনে দাঁড়ানোর অযোগ্য ঘোষণা করা হোক, আবেদন জানিয়েছেন এক আইনজীবী। বিজেপির মুখ নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী যে অত্যন্ত তুখোড় একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তা অস্বীকার করার কোনো উপায় নেই, কিন্তু এবার তার বিরুদ্ধেই দায়ের হলো পিটিশন। আইনজীবী আনন্দ এস জন্ধলে এই পিটিশন দায়ের করেছেন। তার অভিযোগ, প্রধানমন্ত্রী হিন্দু এবং শিখ দেবদেবী এবং পূজাস্থলের নামে বিজেপির জন্য ভোট চেয়েছেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আমাকে চোর বলছে এত সাহস, ভোট না থাকলে জিভ টেনে ছিঁড়ে নিতাম, হুঙ্কার মমতার। তো আমাকে চোর বলছে এত সাহস, ভোট না থাকলে জিভ টেনে ছিঁড়ে নিতাম, ময়নাগুড়ির সভা থেকে রীতিমতো হুঁশিয়ারি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নাম না করে সরাসরি বিজেপিকে নিশানা করে বলেছেন, সরকারের কাছ থেকে একটি টাকাও তিনি নেন না, দুর্নীতির একটা প্রমাণ কেউ দিতে পারবে না। উল্লেখ্য, কয়েকদিন আগে চালসায় মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি যাওয়ার সময় চোর চোর স্লোগান দেওয়া হয়েছিল, বিজেপি এই স্লোগান দিয়েছিল বলে অভিযোগ তৃণমূল কংগ্রেসের। ময়নাগুড়িতে প্রচারে গিয়ে সেই ঘটনা নিয়ে বিজেপিকে রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন মমতা, সরাসরি বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন, বিজেপি সবচেয়ে বড় চোর, এখনও পর্যন্ত তৃণমূলের বিরুদ্ধে একটি দুর্নীতিও প্রমাণ করতে পারেনি। এদিকে আবার দেখুন আজকের আরও একটি বড় খবর, বিনামূল্যে রেশন, বিদ্যুতের বিল হবে শূন্য, ভোটের মুখে বালুরঘাট থেকে বিরাট ঘোষণা প্রধানমন্ত্রীর। তো রাজ্যে প্রথম দফার নির্বাচনের আগে বালুরঘাট এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে সভা করছেন তিনি। বালুরঘাটের পর রায়গঞ্জে সেখানে পদ্মপ্রার্থী কার্তিক পালের সমর্থনে জনসভা। সাথে সাথে এদিকে বালুরঘাটের সভামঞ্চে ভাষণ রাখার আগে প্রথমে বোল্লা কালীকে প্রণাম জানিয়েছেন প্রধানমন্ত্রী। মোদী বলেছেন, এই প্রথম রামনবমীতে অযোধ্যায় রামলালা বিরাজমান, তৃণমূল কংগ্রেস এখানে এই উৎসব বন্ধ করার চেষ্টা করছে, তবে সত্যের জয় হবেই। আজকের সভা থেকে ফের চারশো পারের ডাক দিয়েছেন মোদী। সেই সঙ্গেই সাধারণ মানুষের বিদ্যুতের বিল নিয়ে বড় আশ্বাস দিয়েছেন তিনি। প্রধানমন্ত্রী বলেছেন, বিজেপি সৌর বিদ্যুতের ব্যবস্থা করবে, এর ফলে ইলেকট্রিক বিল হবে শূন্য। একই সঙ্গে আগামী পাঁচ বছর ফ্রিতে রেশন দেওয়ার কথাও ঘোষণা করেছেন মোদী। দেশের সকল মানুষ সিলিন্ডার, বাড়ির সুবিধা পাবেন বলেও ঘোষণা করেছেন মোদী। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, রামনবমীর আগে দেবাংশুর মধ্যে ভগবান রামকে খুঁজে পেলেন তমলুকের বিজেপি কর্মীরা। তো হাঁসফাঁস গরমের মধ্যেও চড়ছে রাজনৈতিক পারদ, প্রচারে কেউ খামতি দিতে চান না। নন্দীগ্রামে প্রচার করেন তমলুক লোকসভার তৃণমূলের তরুণ প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, বাড়ি বাড়ি গিয়ে প্রচার করেন। এই দিন তিনি বিজেপির শক্ত ঘাঁটি বলে পরিচিত নন্দীগ্রাম দু নম্বর ব্লকের ঘোলপুকুর কালীবাড়ি এলাকায় যান। সেখানে দেবাংশুকে দেখে বিজেপির কর্মী সমর্থকরা জয় শ্রীরাম ধ্বনিও তোলেন। তৃণমূলের সুবক্তা প্রার্থী পাল্টা হাসি মুখে তাদের উদ্দেশ্যে হরে কৃষ্ণ বলেন। এই দিন নন্দীগ্রামে একটি জনসভা ছিল দেবাংশুর, সেখানে তিনি সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হন। প্রসঙ্গ উঠতেই তৃণমূল প্রার্থী বলেছেন, ওরা আমাকে দেখে জয় শ্রীরাম বলছে, আসলে আমার মধ্যে ওরা ভগবান রামকে দেখতে পাচ্ছেন, আমিও হরে কৃষ্ণ বলেছি। এদিকে দেখুন আজকের আরও একটি বড় খবর, ভোটের আগেই বড় ধাক্কা, বিজেপিতে যোগ দিতে চেয়েছিলেন তৃণমূলের এই মন্ত্রী, নাম ফাঁস করলেন শুভেন্দু। তো ভোটের আগে নেতা মন্ত্রীদের দলবদল নতুন কিছু নয়, যেভাবে দলবদলের হিড়িক ওঠে তাতে কোন নেতা কোন দলের তা মনে রাখাই কঠিন হয়ে যায়। এবার রাজ্যের এক মন্ত্রী অর্থাৎ তৃণমূলের এক হেভিওয়েট নেতার নামে এই অভিযোগ করলেন বিধানসভার বিরোধী দলনেতা এবং বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এই দিন তিনি বলেছেন, রাজ্যের এই মন্ত্রী নাকি ভোটের আগেই তৃণমূল ছেড়ে বিজেপিতে আসতে চেয়েছিলেন। তিনি আসলে ভোট বাক্সে কার্যত তার এলাকায় ধস নামত তৃণমূলের, সেই মন্ত্রীর নামও ফাঁস করেছেন শুভেন্দু। তার আরও দাবি, শুভেন্দুর হাত ধরেই বিজেপিতে ঢুকতে চেয়েছিলেন ওই মন্ত্রী। শুভেন্দু বলেছেন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ নাকি যোগ দিতে চেয়েছিলেন বিজেপিতে, তবে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে নয়, দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের সময় তিনি যোগ দিতে চেয়েছিলেন পদ্ম শিবিরে। আগামী উনিশে এপ্রিল উত্তরবঙ্গে তিনটি আসনে ভোট রয়েছে। তার আগে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে নিয়ে এইরকমই একটি বিরাট বড় দাবি করলেন শুভেন্দু। নির্বাচনী প্রচারে দিনহাটায় হাজির হয়েছিলেন বিজেপি নেতা, এই বিধানসভা কেন্দ্রের তিনবারের বিধায়ক উদয়ন। তার গড়ে দাঁড়িয়েই এই দিন তাকে নিয়ে এক বিস্ফোরক খবর জনসমক্ষে ফাঁস করেন শুভেন্দু। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, তিন মাসে লক্ষ্মীর ভান্ডার বন্ধ, এই মুহূর্তের বড় আপডেট। তো লক্ষ্মীর ভান্ডার এই মুহূর্তে বাংলার বুকে বিশেষ জায়গা করে নিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের এই বিশেষ প্রকল্প মেয়েদের আর্থিক সহায়তা দেয় প্রতি মাসে। তবে এই নিয়ে বিরোধীদের তরজা চলতেই থাকে। এবার তৃণমূল নেতা কুণাল ঘোষ এক বিজেপি নেত্রীকে করলেন কটাক্ষ। এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন তিনি একটি ভিডিও, যেখানে শোনা যায় নেত্রী বলছেন পঁয়ত্রিশ আসনে জয়ী হলে আগামী তিন মাসে বন্ধ হবে লক্ষ্মীর ভান্ডার। এটাই কুণাল ঘোষ পাল্টা লিখেছেন, তিন মাসে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার হুমকি দেওয়া হচ্ছে, কি বীরত্ব, মা বোনেরা এদের চিনে রাখুন, বিজেপিকে একটি ভোটও নয়। তো দেখুন আজকের অন্তিম আপডেট, পঞ্চাশ হাজার মানুষের মিছিল হবে রামনবমীতে, কেউ আটকাতে পারবে না, হুঙ্কার দিলীপ ঘোষের। তো নির্বাচনী প্রচারে ফের একবার হুঁশিয়ারি দিলীপ ঘোষের। গতবার প্রধান বিচারপতি রামনবমী মিছিল নিয়ে এনআইএ তদন্তের নির্দেশ দিয়েছিলেন। এরপরেই শোভাযাত্রার রুট বদলানোর আবেদন করেছিল রাজ্য সরকার। রামনবমী নিয়ে বাংলার শাসক দলকেও নিশানা করেন তিনি। বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ বলেছেন, রামনবমীতে পঞ্চাশ হাজার মানুষের মিছিল হবে, কেউ আটকাতে পারবে না। এ দেশ রামের দেশ, পাঁচশো বছরের চেষ্টায় রাম মন্দির তৈরি, হিন্দুরা বিজয় পালন করবে। আমি হিন্দু সমাজের কাছে আবেদন রাখছি, হাজার হাজার মানুষ রাস্তায় নামুন, সঙ্গে আছে দিলীপ ঘোষ, ত্রিশূল ধরব, প্রয়োজনে হিন্দু সমাজের জন্য সব করব, কোনো বাপের ব্যাটার হিম্মত নেই হিন্দুদের আটকানোর। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.